বানিয়ে নিচ্ছি দই দিয়ে মটন কারি। তো তার জন্য পেঁয়াজ, রসুন, আদা আগেই কুচিয়ে নেওয়া হয়ে গেছে। আর রসুনটাকে আদাটাকে হামাল দিস্তায় থেতো করে নেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা সমেত পেঁয়াজটা কুচোনো আর টমেটোটা কুচোনো। এখানে কয়লার চুলোতে হবে, তো এখানে কয়লার চুলোটা ধরিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখানে যেমন মটনটা কষায় সেরকম কষিয়ে নেওয়া হচ্ছে। প্রথমে পেঁয়াজগুলো ভেজে তারপর আদা বাটা, রসুন বাটা, টমেটোটা দিয়েছে। তারপর যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দেয় সেরকম করে তেলে মশলাটা কষিয়ে নিয়েছি। পুরোটা কিন্তু সর্ষের তেলে রান্নাটা হচ্ছে। তারপর খুব ভালোভাবে এটাকে কষাতে হবে, প্রায় আধ ঘন্টার মতো কষাতেই হবে। আর একদম টাটকা ছিল মটনটা, মটনটা খেতেও খুব টেস্টি হবে। আর দই দিয়ে মটনটা যেহেতু হচ্ছে, দই দিয়ে মটনটা খেতে তো অসাধারণই হয়। তো রান্নাটা কিন্তু আমি করছি না, রান্নাটা করেছে আমার হাজব্যান্ড। তো বেটা ছেলে বুঝতেই পারছে না, এতটা বাগিয়ে বেশি ভিডিও করতে পারেনি। তো এই দেখুন দইটা দিচ্ছে। আমরা যেমন সব কিছু কাটাকাটি বাটাবাটি কীভাবে প্রথম থেকে রান্নাটা করছি প্রসেসটা দেখাই, তো সেটা শেয়ার শেয়ার করতে পারেনি, আমি বলে দিলাম আর কি। তো দইটা দিয়েছি অর্ধেকটা, দইটা দিয়ে কিন্তু আরও অর্ধেকটা কষিয়ে নেবে। তো আরও অর্ধেকটা কষিয়ে নেবার পরেও কিন্তু পুরো দইটা দিয়ে দেবে, কারণ মটনের সঙ্গে দই দিলে খুব ভালো লাগে। আর এতটা দই দেওয়া মানে টক হবে, তো ওরা খাবে, এটা আমি না। এতটা টক আমি হলে খেতেই পারতাম না। তো এই দেখুন পুরো দইটা দিয়ে দিল। আমার হাজব্যান্ডের রান্না করার প্রসেস কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। তো দই দিয়ে ভালো করে মটনটাকে কষিয়ে নিচ্ছে। কষাতে কষাতে মটনটা কিন্তু খুব ভালো কষে কষা হয়ে যাচ্ছে। আর সেদ্ধও কিন্তু এখানে হয়ে যাচ্ছে, যেহেতু কয়লার আঁচটা খুব ভালোভাবে দেখুন জ্বলছে, এত সুন্দর কয়লার আঁচটা জ্বলছে, গনগনা আঁচটা পুরো, ওতেই কিন্তু গ্যাসের চুলা থেকে ভালো রান্না হবে। তবে কাঠের চুলোর রান্নার স্বাদ আর কয়লার চুলোর রান্নার স্বাদ, গ্যাসের রান্নার স্বাদ কিন্তু তিনটে কিন্তু সম্পূর্ণ আলাদা। সবচেয়ে ভালো লাগে কাঠের চুলোতে রান্না, তার মধ্যে কয়লার চুলোতে রান্নাটাও খেতে ভালো লাগে, তবে স্বাদ কিন্তু আসে কাঠের চুলোটা। কাঠের চুলোতে রান্নার একটা মাত্রাই আলাদা এনে দেয়। তো খুব ভালোভাবে এখন খুব কষিয়ে নেবে, তারপর হয়তো লাস্টে তো কষানোর ভিডিওটাই শেয়ার করেছে। জল দিয়ে ঢেলে সেদ্ধ করার ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ কষানোর ভিডিওটাই আমাকে অনেকক্ষণ ধরে দিয়েছে। সেই পুরো প্রসেসটা কিন্তু হাজব্যান্ডের, এটা রান্নাটা কিন্তু আমি এখানে করছি না। তো আজকে প্রথম আমার হাজব্যান্ড এত বড় একটা রান্নার ভিডিও আমাকে দিল। বলেছিলাম যে তুমি রান্নাটা করছো, রান্নার ভিডিওটা আমাকে দাও। ওখানে ওদের মেসে কিন্তু খাবার খেতে ভালো লাগে না, তার জন্য ওরা নিজেরা এনে রান্না করে খায়। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।